আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি হলো আজকে গাজরের হালুয়ার এই ভিডিওটি দেখার জন্য। কিভাবে রান্নাটি সম্পূর্ণ করেছি তা দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ তো নিয়ে নিব হলো বাদাম, আর এই বাদামটাকে পানিতে ভিজিয়ে আমি এই বাদামি অংশটা পরিষ্কার করে তারপরে কুচি কুচি করে নিব। এভাবে করে রেডি করে নিতে পারেন রান্নার প্রথমেই। তারপরে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, এগুলি আমি ডেকোরেশনের জন্য ইউজ করব। তো দেখুন আরও কি নিয়েছি, এরকম রেডি করে নিলাম সবগুলি ইনগ্রিডিয়েন্ট। আর এখন মেন ইনগ্রিডিয়েন্টগুলি রেডি করে নিব। আর এটা যেহেতু গাজরের হালুয়া, গাজর তো লাগবেই। এই গাজরটাকে আমি ছিলে এভাবে করে রেডি করে নিয়েছি। আর গাজর আপনারা সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, ছিলার আগে ধুয়ে নেবেন। তো এভাবে গ্রেনেড দিয়ে এভাবে করে মিহি করে নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা বাটিতে উঠিয়ে নিব।
তো দেখুন, আমি রেডি করে নিলাম গাজরগুলিকে। রেডি করে এখন চলে যাব হলো মূল রান্নায়। আর রান্নার সময় কি কি ইউজ।
এই তো দেখুন না, আমি দিয়ে দিয়েছি হলো সয়াবিন তেল, আর দিব হলো এখানে এলাচ আর তেজপাতা, এগুলি ফ্লেভারের জন্য। আর এগুলি আপনারা যদি পছন্দ না করেন তাহলে বাদও দিতে পারেন। আর এভাবে করে ভেজে নিলে গন্ধটা তাড়াতাড়ি ছড়াবে। তো এই যে দেখুন না, একটা জিনিস আমি দিয়ে দিলাম। এখন গাজরগুলি, কুচানো গাজরগুলি দিয়ে আমি
অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে আসে ততক্ষণ এর ভিতরে গাজরগুলিও সিদ্ধ হয়ে যাবে। তো অপেক্ষা করছি তো যতক্ষণ পর্যন্ত পানি টেনে আসে ততক্ষণ। আর এর ভিতরে সিদ্ধও হয়ে গিয়েছে। এখন বাকি উপকরণগুলি দেয়া শুরু করে দিব। এই চিনিটা দিয়ে দিব হলো গাজরটা সিদ্ধ হওয়ার পর। তো এখানে একটা জিনিস লক্ষ্য করুন, চিনির পরিমাপটা কিন্তু আপনারা কে কীরকম মিষ্টি খেতে চান তার উপরে নির্ভর করবে। তো এই জন্য আমি কোনো পরিমাপ বলবো না। তো এই তো দেখুন না, আমি দিয়ে দিলাম চিনি। আর চিনি দেওয়ার পরে এত সুন্দর একটা পরিবর্তন নিয়ে এসেছে। তা।
আমাদের গাজরের হালুয়া কিন্তু রান্নার শেষের দিকে, এ অপেক্ষা করব আরও কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত গাজরের হালুয়া থেকে আঠালো ভাবটা নিয়ে আসে অতক্ষণ পর্যন্ত আমাদেরকে এইভাবে করে অল্প আছে রান্না করতে হবে। তো অপেক্ষা করছি আঠালো ভাব নিয়ে আসা পর্যন্ত। আমার চ্যানেলে কিন্তু আরও আরও ভিডিও আছে, আপনারা ঘুরে আসবেন এবং দেখে আসবেন। ভালো লাগলে একটি করে লাইক দিয়ে আসবেন। তো এই তো আমাদের রান্নার শেষের দিকে এখন আমি কিশমিশগুলি এই অবস্থায় দিয়ে দিব, দিয়ে মিশিয়ে দিব ভালোভাবে। আর আপনারা যদি এই গাজরের হালুয়াকে বল শেপ দিতে চান তাহলে এই গরম গরম থাকা অবস্থায় দিয়ে দিবেন, এতে করে বলটা শক্ত হয়ে যাবে।
আপনিও পরিবেশন করুন আপনার মতো করে। আরও আরও ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে
আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিয়ে শেয়ার করে ফেলবেন আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ যে কোনো আইডিতে।